হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি বিনিতা, স্বল্প বাসনার গল্পে নতুন একটি গল্পে সবাইকে welcome. আজ বারটা শনিবার, সকাল ওই 10টা 10 মতো বাজে। বাইরে বেরিয়ে দেখছি ভীষণ কালো করে মেঘ রয়েছে আর আকাশটা বড্ড গম্ভীর, মনে হচ্ছে এখনই বর্ষা নামবে। চারিদিকটা মনে হচ্ছে ঝমঝমিয়ে বর্ষা আসবে। আজকে সকালটা আমার কাছে এক অন্যরকম সকাল, কারণ কালকের পর থেকে এই সকালটা এইভাবে আর হবে না। আমি এই ব্যালকনিতে এসেও দাঁড়িয়ে প্রকৃতিকে দেখতে পাবো না, কারণ কালকেই আমাদের ঘরটা ছেড়ে দিতে হবে, মানে রবিবার সকাল না, দুপুর 12টার দিকে আমাদেরকে রুমটা ছেড়ে দিতে হবে, কারণ আমাদের সোমবার দেশে যাওয়ার ফ্লাইট রয়েছে। এবার আমাদের japan ছেড়ে দেশে চলে যাবার সময় হয়েই গেছে, আর মাত্র হাতে একটা দিন। সকালবেলা ব্রেকফাস্টে বসেছি ও আর আমি, মুড়ি আর একটু বাদাম ভাজা আর লাল চা। দুজন মিলে গল্প করছি যে এই সংসারটা যখন আমরা শুরু করি আজ থেকে 2 বছর আগে, তখন এই সংসারে কিছুই ছিল না। ঠিক এখন যেভাবে আমরা বসে রয়েছি কিচ্ছু ছিল না। একটা একটা করে জিনিস কিনেছি, সংসারটাকে সুন্দর করে সাজিয়েছি। সেই সংসারটাকেই নিজের হাতে আস্তে আস্তে সমস্ত কিছু ফেলে ফুলে গুছিয়ে এখন রওনা দিতে হবে আমার নিজের দেশে। যদিও আমার নিজের দেশেই চলে যাচ্ছি, একটা আলাদাই আনন্দ হচ্ছে দেশের মানুষের কাছে, আমার পরিবারের মানুষের কাছে ফিরে যাচ্ছি, কিন্তু কোথাও একটা কষ্ট দুঃখ থেকে যাচ্ছে এই সংসারটার মায়ায়, ছোটো ছোটো জিনিসগুলোর প্রতি মায়ায়। এই যে রান্নাঘর, যেখানে আমার প্রায় বেশিরভাগ সময়টা কাটতো, আর বেশিরভাগ সময় কাটতো আমার কাজের জায়গায়, সেই সমস্ত মিলিয়ে মিশিয়ে একটা আলাদাই অনুভূতি, যে অনুভূতিটা হয়তো আমি ব্যাখ্যা করতে পারবো না এই মুহূর্তে। কথা বলতে বলতে আমি আবারও ইমোশনাল হয়ে পড়ছি একটু। যাই হোক, রান্না বসিয়েছি, বা ঘরে যা ছিল টুকটাক ওই সমস্ত কিছুই আজকে রান্নাবান্না হচ্ছে। আজকে এই রান্নাঘরে আমার শেষ দিন রান্নাবান্না করা, মানে সমস্ত কিছুই আজকে আমার শেষ বলা যেতে পারে। কালকে তো সকাল সকাল সমস্ত কিছু ফেলে টেলে দিয়ে রুমটা ছাড়তে হবে। এখানে আমার বন্ধুর জন্য কিছু জিনিসপত্র গুছিয়ে রেখেছি, ওকে সেই সমস্ত জিনিসগুলো দিয়ে দেবো। আর এখানে কিছু জিনিসপত্র আছে যেগুলো আমাকে গমি করতে হবে, মানে ফেলে দিতে হবে। আর টুকটাক আমাদের ঘরে যা সমস্ত জিনিস ছিল সব ফেলে দিয়েছি। আমার না মাঝে মাঝে এই রাস্তা দেখা বা জানালা খুলে বাইরের দৃশ্য দেখা, মানুষজনকে দেখা অভ্যেস ছিল, তো সেটাও খুব মিস করব। রান্না করতে করতে আমি দেখতাম, সেই সমস্ত কিছু খুব খুব মিস করব। তো হঠাৎই রান্না করতে করতে দেখি এমার্জেন্সিতে ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে আর অ্যাম্বুলেন্স এসছে। পাশেই আমাদের ফ্যামিলি মার্ট, মাঝে মাঝে কিছু না কিছু ঘটে, তখন এমার্জেন্সি হয় এবং চলে আসে। এখানে তো আপনারা জানেন পরিষেবা খুব খুব ভালো।
জাপানে না কোথাও কিছু হলে উইদিন 5 মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স এবং এই যে আগুন নেভানোর গাড়ি, এই সমস্ত কিছু না 5 মিনিটের মধ্যেই আপনি পেয়ে যাবেন এবং চলে আসবে। বা কখনো কখনো হয় বাড়ির ভেতরে যদি খুব বেশি পরিমাণে ধোঁয়া হয় তো হঠাৎ করে অ্যাম্বুলেন্স বা ফায়ার ব্রিগেড বাড়ির সামনে চলে আসে। এরমই একটা ঘটনা আমার সঙ্গে হঠাৎ ঘটেছিল। আমি যখন এই রুমটাতে আসি, ওই 3-4 মাস পর আমি রান্না করছি, হঠাৎ একটু ধোঁয়া হয়ে যায় আর হঠাৎই দেখি একটা মানে আগুন নেভানোর গাড়ি চলে এসছে, আমার ঘরের পাশ দিয়ে যাচ্ছে। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি, মনে হয় আমার ঘরে চলে আসবে। তারপর দেখি সেটা চলে গেছে। তো এখন দিদিরা আমাদের সঙ্গে দেখা করতে এসে, দিদি, সুমা, দাদা, ওরা তো ওপরেই থাকে, আমাদের নেইবার, আপনারা জানেন। সুমা হচ্ছে আমার জান পাখি বলা যেতে পারে। তো আমাদের রুমে এসে বলছে তোমরা সমস্ত কিছু কেন গুছিয়ে নিয়েছো, এগুলো কি করবে? তো আমি ওকে বলছি আমরা এখন ব্যাক করে যাব ইন্ডিয়ায়। ও তো বিশ্বাসই করতে পারছে না আমরা ইন্ডিয়া ব্যাক করে যাব। ও বলছে ওর বাবাকে যে তোমরা চলে যাও লাঞ্চ ডিনার করতে, আমি যাব না, আমি বিনীতা সানের এখানেই থাকবো। তো তার মা তাকে বলছে সত্যি বিনীতা সানরা চলে যাবে। তো এই সময় দিদি ভীষণ ইমোশনাল হয়ে পড়েছে এবং দিদি কান্নাকাটি করছিল ওকে জড়িয়ে ধরে। দিদি না ওকে খুব ভালোবাসতো, মানে একদম ভাইয়ের মতন, এবং আমাকে তো বোনের মতন ভালোবাসতোই, মানে আমাকে A to Z। এদের কথা না আমি কোনো দিন ভুলবো না। এরা আমাদের সঙ্গে যা করেছে, নিঃস্বার্থভাবে যতটা হেল্প করেছে, আমরা কোনো দিন ভাবিনি একজন জাপানি, যাদের ভাষা আমরা জানি না, যাদের কালচার আমরা জানি না, তারা আমাদেরকে এতটা ভীষণ ভালোভাবে আপন করে নেবে, এটা আমি কোনো দিন ভাবিনি। দিদি এখানে গল্প করছিল যে তোমার সঙ্গে, তোমার কাছে আমি তরকারি নিতে আসি, বা তুমি আমাকে খাবার পাঠাও আমার রুমে, সুমার জন্য খাবার পাঠাও, এই সমস্ত কিছু আমরা খুব মিস করব। দিদি বলে যদি কখনো এই দেশে আবার আসার সুযোগ হয় প্লিজ চলে এসো, তোমাদের জন্য আমরা অপেক্ষা করব, তোমরা আসলে আমাদের আবারও খুব ভালো লাগবে। আর আমরাও বলি যে তোমরাও ইন্ডিয়াতে ঘুরতে এসো সুমাকে নিয়ে। সুমা তো বলে আমি যখন বড় হব তখন বিনীতা সানের সঙ্গে আমরা দেখা করতে যাব, কারণ আমি এখন ছোট। তো সব মিলিয়ে মিশিয়ে দিদিরা চলে গেল। এখন আমাদেরও টুকটাক ভালোই গোছানো হয়ে গেছে, আমাদেরও রুমটা ছেড়ে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন একটা ব্লগে সবার সঙ্গে দেখা হবে। এই ঘরটা হয়তো আপনাদেরকে সঙ্গে পরের বার থেকে আর শেয়ার করতে পারবো না। Bye bye.